যদি একবার তোকে ধরতে পারি মেরে তোর পিঠের ছাল তুলে নেবো।
আমাকে তুমি ধরতেই পারবে না।
তুই যেখানে যেখানে যাবি আমি ওইখানেই যাবো, তোকে ধরেই ছাড়বো।
আসো Gurudev, ধরবে আসো। এই পথ যদি না শেষ হয় আমাকে মারবে কেমন করে তুমি বলো তো?
হ্যাক লাগিয়ে মারবো, দেখবি এক্ষুনি।
হ্যালো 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 গরিনা সরকার, Gurudev হ্যাক লাগাচ্ছে,
গুরুদেবের উপর নজর রাখো। তোর গরিনা সরকারের সাথে আমার গলায় গলায় ভাব আছে, তুই গাড়ি থেকে না নামলে আমি হ্যাক লাগিয়ে মারবো।
নেমে গেছি নেমে গেছি Gurudev, হ্যাক লাগাতে হবে না।
আব আয়া না পাহাড় উঠকে নিচে, না মানে উঠ পাহাড়কে নিচে।
আবে এই জানলাটা উপরে কে বানিয়েছে?
আবে জানলা উপরে নইবে, তুই গেট খুলে আসিস।
Gurudev গেট খুলে তার গাঁটে গাঁটে বুদ্ধি, এমন ভাবে মারবো তুমি টেরও পাবে না।
আবে তোর যেখানেই বুদ্ধি থাকুক, আমায় মারার জন্য এখনো কেউ পেয়দাই।
তারপর তারপর বলো Gurudev.
এই ছিল তোর মনে, তুই আমায় মাকড়সায় আটকে মারবি? পারবি না এল্লে।
আবে এটা কি ছিল? আমার মাকড়সাটা গেল কোথায়?
তোর মাকড়সাকে কোলে তুলে নিয়ে দৌড়েছি। তুই মাকড়সা, সাপ, ব্যাঙ, পোকা মাকড়, কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, তুই যাই ছাড়, আমাকে মারতে আর পারবি না।
আবে Gurudev কোথায় যাচ্ছ?
কেন উপরে যাচ্ছি ওকে মারতে?
আবে মাথা মোটা, তোমার কাছে আগুন গান আছে, আর ওই গেট খুলেটা তোমার মাথার উপরেই আছে, আগুন গান দিয়ে মারলেই তো মরে যাবে।
হ্যাঁ তাই তো, এল্লে এল্লে।
উড়ি বাবা উড়ি বাবা, কি গরম কি গরম, আই
তো বন্ধুরা এই ভিডিওটা দেখে কি শিখলে?
কিছুই না।